দিন এক বনে বাস করত এক বানর। সে পেয়েছিল এক ঝুড়ি পাকা কলা। সে খুব খুশি হয়ে বলল, সে কারো সাথে ভাগ করবে না, সব কলা তার। অন্য প্রাণীরা অনুরোধ করলেও সে কাউকে একটাও দিল না। হঠাৎ আকাশ কালো হয়ে গেল আর ঝড় উঠল। ঝড়ে ঝুড়িটা উড়ে গেল। বানর ধরতে গিয়ে পড়ে গেল একটা গর্তে। অনেকক্ষণ পর একটা কচ্ছপ এসে তাকে উদ্ধার করল। কচ্ছপ বলল, ভাগ করলে তোমার এই বিপদ হতো না। বানর দুঃখ পেল এবং শিখল যে ভাগ করলে ভালোবাসা।
একদিন একটি ছোট ইঁদুর খাবারের খোঁজে দৌড়াচ্ছিল। হঠাৎ মাটিতে চকচকে এক গোলাকার দরজা দেখতে পেল। কৌতূহলবশত ভেতরে ঢুকতেই সে পৌঁছে গেল পরীদের দেশে। চারপাশে রঙিন ফুল, উড়ন্ত পরী, জাদুর ঝলকানি। পরীরা তাকে চকচকে চিজ খাওয়াল, কিন্তু হঠাৎ জোরে হাঁচি দিতেই ইঁদুর মাটিতে পড়ে গেল। আসলে সে তো ঘরের এক কোণে চিজের স্বপ্ন দেখছিল।